আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে হচ্ছে আপনাদের সঙ্গে দুইটা রেসিপি একসঙ্গে শেয়ার করব। একটি হচ্ছে হাঁসের মাংস, আরেকটি হচ্ছে কোয়েল পাখির মাংস। তো যেটা হাতে নিয়েছি সেটা হচ্ছে কোয়েল পাখি, আর এই সাইডে যেটা হলুদ হলুদ দেখতে পাচ্ছেন চামড়াসহ, সেটা হচ্ছে হাঁসের মাংস। তো হাঁসের মাংস রান্নার প্রথমেই হচ্ছে আমরা পেঁয়াজটা হচ্ছে তেলের মধ্যে হালকা করে ভেজে নিব। তো আজকে রান্নাটা রান্না করছে হচ্ছে আমার ভাবি। তো ভাবির হাতের হাঁসের মাংস কিন্তু অসাধারণ হয় খেতে। আর ভাবিকে শিখিয়েছে হচ্ছে আমার আম্মা। আম্মা মানে হচ্ছে আমার চাচি। চাচিও কিন্তু অসাধারণ হাঁসের মাংস রান্না করতো, যদিও বা চাচি এখনও বেঁচে নেই। তো ভাবিকে রান্নাটা শিখিয়ে গিয়েছে। এদিকে হচ্ছে পেঁয়াজটা যখন লাল হয়ে আসে সেই পর্যায়ে একটু পানি দিয়ে দেয়, যাতে হচ্ছে পেঁয়াজটা পোড়া না যায়। তারপর এখানে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে যায়। যেহেতু হাঁসের মাংস অনেক তাই পরিমাণ কোনো নেই, আপনাদের স্বাদ অনুযায়ী আর খাওয়া অনুযায়ী দিয়ে দিবেন। এখানে হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দিল, তারপর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিল। দেওয়ার পর এটা হচ্ছে ভালোভাবে ভুনা করে নেবে। এই মশলা দেওয়ার পরেই জাস্ট এই 3-4টা দিয়েই হচ্ছে প্রথমে হাঁসের মাংসটা কষিয়ে কষিয়ে রান্না করে নিবে। তারপর হচ্ছে বাকি উপকরণগুলো এখানে দিয়ে দিবে। এই পর্যায়ে এখানে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিবে পরিমাণ মতো। তো আদা রসুন বাটা একটু বেশিয়ে দিতে হয়, কারণ হাঁসের মাংসের কিন্তু আলাদা একটা গন্ধ আছে। সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন আদা রসুন বাটাটা একটু বেশি দিতে। যেহেতু ডিমের মধ্যে ছিল তাই একটু দলাগুলো ভেঙে নিচ্ছিল। এখন হচ্ছে আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে এটা হচ্ছে ভুনে নেবে। এখানে কিন্তু অনেক তেল দেওয়া হয়েছে, এখানে এখনও তেলটা বের হয় নাই দেখে বোঝা যাচ্ছে যে এখানে তেলের পরিমাণটা কম। হাঁস যখন দিয়ে দিবে তখন কিন্তু হাঁসের মাংস থেকে অনেক তেল বের হয়। ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে তারপর এখানে হচ্ছে ধুয়ে রাখা হাঁসের মাংসটা দিয়ে দেওয়া হলো। আর হাঁস প্রসেসিংটা কিন্তু আমি দেখালাম না, হাঁস প্রসেসিংটা আমি অন্য ভিডিওর মধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করব। কম বেশি সবাই আমরা হাঁস হচ্ছে পরিষ্কার করা জানি, তারপরেও আমি আলাদাভাবে এটার ভিডিও শেয়ার করব। এক এক করে সবগুলো মাংস এখানে দেওয়া হলো। তো এটা আমি বলে রাখি, এটা কিন্তু আমরা রাজহাঁস রান্না করছি। একটা হচ্ছে 2.5 কেজি সাইজের রাজহাঁস ছিল, সেটা হচ্ছে আমরা এখন রান্না করছি পুরো অর্ধেকটা, তো আর অর্ধেকটা রাখা হয়েছে। মূলত এই রান্নাগুলো করা হচ্ছে ঢাকায় নিয়ে যাব বলে। তো আমার হচ্ছে মোজানা ভাবি অনেক সুন্দর এই হাঁসের মাংস রান্না করে, যার কারণে তার কাছে এই রান্নাটা করে নিয়ে যাচ্ছি আমার দুলাভাইকে খাওয়াবো বলে। তো এখানে দেখতে পাচ্ছেন তলের মধ্যে একটু সামান্য পোড়া যাচ্ছে দেখে একটু পানি দিয়ে দিল। তারপর এখন কষিয়ে কষিয়ে এই মাংসটা রান্না করে নিবে। আর পুরো রান্নাটা কিন্তু আমরা হচ্ছে মাটির চুলার মধ্যে করছি। আর এই মাটির চুলাটা যা সুন্দর জ্বলে, আমার চাচি যখন বেঁচে ছিল এই মাটির চুলার মধ্যেই রান্না করতো সব সময়। তো এখন যেহেতু চাচি নেই, তাই চাচির হচ্ছে ছোট ছেলের বউ এই চুলার মধ্যে রান্না করে, আর একদম চাচির মতোই পুরো রান্না করে। চাচির হাতের যেমন স্বাদ ঠিক সেমন স্বাদ তার হাতের মধ্যেই আছে। তো যার কারণে এই হাঁসের মাংসটা আমরা রান্না করে ঢাকায় নিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন কষাতে কষাতে কালারটা অন্যরকম হয়ে আসছে, আর হচ্ছে পেঁয়াজগুলো হচ্ছে গলে গেছে। এই পর্যায়ে এখন আমরা পানি দিয়ে এটা হচ্ছে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য, কারণ এটা হচ্ছে রাজহাঁস। রাজহাঁস কিন্তু সেদ্ধ হতে অনেক সময় লাগে, অনেক শক্ত হয়ে থাকে। আর যতই শক্ত হোক তারপর কিন্তু রান্নার পর কিন্তু অনেক স্বাদ হয়। রাজহাঁসের মাংস কিন্তু খেতে অনেক মজা। তো এখন আমরা ঢেকে দিলাম। ঢাকনাটা খোলার পর দেখেন এখানে কিন্তু হচ্ছে পানিটা পুরোপুরি হচ্ছে শুকিয়ে গিয়েছে। এভাবে আমরা দুইবার করে পানি দিই, কারণ এটা রাজহাঁস প্রথমেই বলেছি। তো এখন হচ্ছে গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছে, গরম মশলা, দারচিনি আর ছোটো এলাচ বড় এলাচ দিয়ে দিচ্ছে। প্রথম পর্যায়ে যদি আমরা এই বড় এলাচ ছোটো এলাচ দারচিনি দিতাম তাহলে সেগুলো কিন্তু সেদ্ধ হয়ে যেত পানির মধ্যে। এই কারণে আমরা পরবর্তীতে দিচ্ছি যাতে ফ্লেভারটা সুন্দর মতো থাকে এখানে, আর এটা যাতে ভেঙে না যায়। এখন দিয়ে আবারও এটা নেড়ে চেড়ে নিচ্ছে। নাড়ার পর শুকনো মশলাগুলো এখন দিয়ে দেওয়া হবে। শুকনো মশলা বলতে এখানে হচ্ছে আমরা জিরা ধনিয়া পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর হচ্ছে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও এটা হচ্ছে কষিয়ে কষিয়ে আমরা নিব। হাঁসের মাংস যত কষিয়ে রান্না করবেন তত টেস্ট লাগে খেতে, আর হাঁসের মাংসের কিন্তু হাড়গুলো বেশি মজা লাগে খেতে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা পাগুলো দিয়েছি। পাগুলো যদিও বা আমি নিয়ে যাব না, এখানে রান্না করা হচ্ছে, এগুলো এখানে আর কি খাওয়া হবে, আর বাদ বাকিগুলো সবগুলো আমরা ঢাকার জন্য নিয়ে যাব। তো এই পর্যায়ে আমাদের কিন্তু হাঁসের মাংসটা পুরোপুরি হয়ে গেছে। পানি দেওয়ার পর এই দেখুন কতটা হচ্ছে তেল তেল বের হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের হাঁসের মাংসের ফাইনাল লুক। এতটাই টেস্টি হয়েছে যে কি বলবো, খেতে অসম্ভব মজা হয়েছিল। আর যেহেতু হাঁসটা অনেক বড় ছিল যার কারণে বেশি স্বাদ হয়েছিল। হাঁসের মাংস রান্নার পর এখন আমরা হচ্ছে কোয়েল পাখি রান্না করব। সেম একই রকমভাবে আমরা পেঁয়াজটা হচ্ছে লাল করে নিব। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তারপর এক এক করে সব মশলাগুলো এখানে আমরা দিয়ে দিব। যেহেতু আমি 2 দিন পর ঢাকা যাব, তাই 1-2 দিন আগে আমি এটা রান্না করে ফ্রিজে রেখে দিব যাতে হচ্ছে নষ্ট না হয়। আর আগের দিন যদি রান্না করি প্রেশারটা অনেক পড়ে যায়, যার কারণে আগে থেকে রান্না করে রেখে দেবো, আর যাওয়ার দিন আমি ডিপ থেকে বের করে নিয়ে যাব। আর এই ভিডিওগুলো করেছিলাম আমি ঠিক রোজার আগে, মানে ঈদের আগে আগে এটা। তো আমি যেহেতু রোজার মাসে ঢাকায় ছিলাম, তো এটা রোজার আগে করা হয়েছিল। আর তখন কিন্তু শীত ছিল, আর শীতের মধ্যে কিন্তু হাঁসের মাংস খেতে কিন্তু অনেক ভালো লাগে।
আর এই যেহেতু আমি হাটে গিয়েছিলাম হাঁস কিনতে, তো ওখানে গিয়ে দেখি কোয়েল পাখি পাওয়া যাচ্ছে, যার কারণে আমি কোয়েল পাখিগুলো এখান থেকেই নেই 10টার মতো। তো অর্ধেক কোয়েল পাখি এখান থেকে রান্না করে নিয়ে যাব। হাঁসের যেগুলো মশলা দিয়েছিলাম সেগুলো মশলা এখন সেম এখানে কোয়েল পাখির মধ্যেও দেওয়া হচ্ছে। সব কিছু দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে তারপর হচ্ছে কোয়েল পাখিটা আমরা এখানে দিয়ে দিব। পাখির মাংস যেহেতু হালকা নরম, যার কারণে হচ্ছে আমরা এটা বেশি কষানো লাগবে না, হালকা হচ্ছে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমরা পানি দেব সেদ্ধ হওয়ার জন্য। কোয়েল পাখিতে বেশি পানি লাগে না, আর যেহেতু পাখির মাংস তাই এটা একদম ভুনা ভুনা করে রান্না করে নিব। তো দেখেন কতটা ভুনা ভুনা হয়েছে। এখন সামান্য একটু পানি দিয়ে হালকা সিদ্ধ করে নিয়ে এটা হচ্ছে আমরা এখন নামিয়ে নিব। আমার আজকের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখন আমার পেজটি ফলো করেনি সবাই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lubna Vlogs-এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।